হ্যাঁ গাইস, কি খবর? আশা করি ভালো আছো। আমি খুবই ভালো আছি। তো কালকের ব্লগে তো দেখতে পেলেন আমি গ্রামে আসলাম, আর ব্লগটা শেষ করা হয় নাই সেটা ব্লগ, তো এটা সেটা ব্লগ লাস্টে আমি এমনি ভয়েস ওভার দিয়ে বলে দিব। তো এখন আমি ভোট দিতে যাব, আজকে আমাদের এখানে ভোট। তো চলো ভোট দেখে দিতে যাব। তো ভোটের ওখানে কিরকম ভিড় আপনাদেরকে সেটাও দেখাবো। চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে নাই, তো রেডি হয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, আমি এখন রেডি হয়ে নিলাম। চলো এখন ভোট দিতে যাইবো। দেখো এইখানে ওয়েদারটা কি সুন্দর দেখা যাচ্ছে, পুরা ক্ষেত ক্ষেত এরকম, এদিকে খুব ভালো লাগে। আর এদিকেও আমার এরকম ই খুব ভালো লাগে। চলো এখন আমি রেডি হয়ে নিলাম, এখন ভোট দিতে যাব। চলো ভোট ভোট কিসে দেয় সেটাই তো গোপন থেকেই যাও, কিন্তু ভোট দিতে যাব সেটা আপনাদেরকে দেখাবো। ওখানে কেন্দ্রতে কিরকম ভিড় বা কিরকম কি আর কিরকম লাইন সেটা আপনাদেরকে দেখাবো। আর রাস্তাটা তো গ্রামের রাস্তা পুরো কেদো কেদো হয়ে গেছে। চলো যাওয়া যাক। সবাই রেডি, মা রেডি, দিদিরা রেডি, সবাই রেডি, এখন খালি যাবো। চলো যাওয়া যায় নাই, উঠে দিছে।
এদিকে দেখো গ্রামের রাস্তা, আমি যাচ্ছিলাম, মা দিদি মানে সবাই একসঙ্গে যাচ্ছিলাম ভোট দিতে। তো রাস্তাটা দেখো কীরকম। আরও আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন তো বৃষ্টি এসেছিলো, সেই জন্য রাস্তাটার অবস্থা মানে আমাদের ওখানে স্কুলটা অল্প ভিতর দিকে, তো সেই জন্যে মানে বাড়িতে থেকে ভিতর দিকে যা যেতে লাগছিল। আমরা তো দিদিদের বাড়িতে আসছিলাম। তো এই দেখো রাস্তা, আমাদের ওখানে একটা নদী, এটা নদীটা খুব সুন্দর, কিন্তু নদীটার নাম কি এগুলা কিচ্ছু জানি না আমি। কিন্তু নদীটা খুব সুন্দর, মানে এরকম পানি থাকে। আর যদি বর্ষার দিনে যাওয়া হয় তখন তো মানে মানে আর কদিন বাদে গেলে পুরা পানি থাকে, ভালো লাগে। এখনো পানি আছে যথেষ্ট, কিন্তু পুরা একদম লেভেলটা ভরে যায় পানি দিয়ে। আর একবার গিয়েছিলাম ভোটের ওখানে, দেখো কীরকম লাইন, আমি তো ভোট দিতে পারি নাই। তারপর এটা আমার একটা ফ্রেন্ড হয়, পিসি হয়, মানে আমি ওর পিসি হয়, এরকম সম্পর্ক আর ফ্রেন্ড হয়।
হ্যাঁ গাইস, আমরা এখন বৃষ্টিতে ভিজছিলাম, তো বাহিরে এখন রুমে আসলাম। তো ভোট দিতে গিয়েছিলাম, তো ওখানে এত ভিড়, তো চলে আসলাম। আমার নিচে আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, আমি ভয়েস ওভার দিয়ে দিব। ও এখন রেডি হচ্ছে ভোট দিতে যাওয়ার জন্য। চলো যাওয়া যাক, ওখানে যাইয়ে দেখি আরো কত ভিড়। এখন কিন্তু পুরা বৃষ্টি হচ্ছে এদিকে, এই দেখো বৃষ্টিটা কমুক, ভোট দিতে যায় যেতে দিতে আপনাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ video আবার কর না কোনো খেয়ে ও কি করলাম।
এদিকে আবার আমরা বিকালে মানে vote দেওয়ার আগে আমরা এদিকে ঘুরতে এসেছিলাম, মানে তখন আমরা vote দিই নাই। দেখো ভোটের এখানে এত মানুষ, তো লাইনে দেখো আবার এসে লাইনে দাঁড়ায়, আমরাই সবে লাস্টে vote দিয়েছি মনে পড়ে।
হ্যাঁ গাইস, আমি vote দিয়ে চলে আসলাম। এই যে মনি, হ্যাঁ, আর এইদিকে ওরা বসে বসে
সুন্দর না হলে কারো কাছে দাম নাই, দেখছো? আর এই যে এখানে যে কবরটা দেখা পাচ্ছেন, এটা আমার মানে আব্বার দাদি। আর এদিকে দেখো আমরা স্কুলের ওখানে বসে আছিলাম, যেখানে vote সবাই দিচ্ছিল দেখছিলাম। আর এদিকে দেখো মানে দিদিদের বাড়ির সামনে, মানে আমার এরকম জায়গা খুব ভালো লাগে, ধান খেতি, সরিষা খেতি এরকম। আর এই পুকুর থেকে আব্বারা মাছ মারতেছিল। আর সন্ধ্যায় একটু রেডি হয়ে বাজার যাচ্ছিলাম, দিদি আর আমি আর মা যাচ্ছিলাম বাজারে। মানে ওখানে বাজারটা কিরকম সেটা দেখার জন্য। এই দেখো দেখো আমরা টোটোতে উঠে গেছি, মা আমি আর দিদি। আর টোটোটা এত দেরি করছিল, মানে গ্রামে না ভর্তি না হলে যাওয়া যাচ্ছিল না এরকম। দেখো ওইদিকে আমি ধানের ইগুলো দেখাচ্ছিলাম। আর এই দেখো পিলপিলিটা চলে যাচ্ছিল। আর আমরা এমনি একটা ওখানে গ্রামের হোটেলে গিয়েছিলাম, গিয়ে ওখানে খেয়ে নিয়েছিলাম, মানে চা খাওয়ার জন্য আমরা বাজার গিয়েছিলাম।
সিঙ্গারা খাবা?
বাবা ভাবতো আমাকে। আর এটা আমার বড় পিসি হয়, মানে আমার পিসির মেয়ে, আমার তিনটা পিসি, তো এটা সবচেয়ে ছোট পিসির মেয়ে, আর এটা তো আমার মা।
কচুরি কচুরি আম্মা মা এই খাবে না।
video এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা video তে। Bye bye.